নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটুখানি কথা বলবার জন্যে। তো অনেকখানি রাত হয়ে গেছে, এখন ভিডিও করতে আমার বেশ অনেকটা রাত হয়ে যাচ্ছে, কখনো কখনো দিতে পারছি না, রেগুলার হয়ে যাচ্ছি, আবার কখন যখন করছি তখন রাত হচ্ছে। আসলে সকালের দিক থেকে একটুও সময় করে উঠতে পারি না। তো যাই হোক, যখনই সময় পাই তখনই চলে আসি, তোমাদের কাছে আসতে ইচ্ছা করে, সেই ভাবনা থেকেই আসা। আর হ্যাশট্যাগ আমরা সকলে ভীষণ মনের কাছের, ভীষণ প্রাণের কাছের খুব একটা জিনিস। তো যাই হোক, আজকে যেটা বিষয়, বিষয় চলে আসি। বিষয় হচ্ছে দিয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় রঞ্জনা দিদি ভাই, বেশ সুন্দর একটা বিষয়। সেটা হচ্ছে যে সব সম্পর্কের কি নাম থাকতে হয় বা নাম থাকাটা কি জরুরি, এরকম আর কি। তো আমি তো এই ব্যাপারটাতে একেবারেই বিশ্বাস করি না যে সব সম্পর্কেরই একটা করে নাম থাকতে হবে, বরং বেনামি সম্পর্কগুলো অনেক বেশি মজবুত হয় আমার যেটা মনে হয়। বেনামি সম্পর্কগুলো, সেখানে স্বার্থ, শর্ত, এইসব জিনিসগুলো বোধহয় তুলনামূলক কম থাকে। এক তো সম্পর্কে স্বার্থ শর্ত রাখা বা থাকা, যেটা ব্যক্তিগতভাবে আমি একদমই পছন্দ করি না। আমার কোনো সম্পর্কে শর্ত স্বার্থ দুটোর কোনোটাই আমি আমি কখনো সেরকমভাবে আমি আমার মনে হয় না কোনো জায়গাতে আমি সেরকমভাবে সেটা ইমপ্লিমেন্ট করেছি বলে। তবে যাই হোক, তবুও হয়তো দেখা যাবে যে কিছু স্বার্থ নিশ্চয়ই আছে বা কিছু নিশ্চয়ই আছে, মানে যদি সেরকমভাবে দেখা যায়। তো যাই হোক, তবে আমি এই জিনিস দুটোই আমি এই কারণে অপছন্দ করি যে যেখানে এই জিনিসগুলো চলে আসে সেখানে সম্পর্কের আর কোনো মূল্য থাকে না। সেখানে ওই গিভ অ্যান্ড টেক পলিসি আর একটা টানা পড়েন রেষারেষি, এই জিনিসগুলো অবশ্যই আসে। তো সেই কারণে আমি এটা পছন্দ করি না। আর আমি একেবারেই বিশ্বাস করি না যে সব সম্পর্কেরই একটা না একটা কোনো নাম থাকতে হবে। এই যে যদি আমরা হ্যাশট্যাগ আমরা সকলের এই যে যে আমরা যে রেগুলার মানে ভিডিও, আমি রেগুলার সবসময় থাকতে পারি না, তবুও চেষ্টা করি, বা বাকি যারা আছেন যারা রেগুলার ভিডিও দিয়ে চলেন, যেরকম দিদিভাই, কবিতা, মধু, শ্রাবণী, সবাই, তো এটা তো একটা মনের টান, এটা একটা আত্মার টান, এটা একটা আত্মিক বন্ধন। হয়তো মানে আমাদের সকলের সঙ্গে এমন একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, আমরা সবসময় সবার সঙ্গে মিট করি না, ভীষণ কম দেখা হয়, মানে দেখা হয় না বললেই চলে। মানে আমার কথা যদি আমি বলি, আমার সঙ্গে তো কারোরই সেরকম দেখা হয় না বললেই চলে, বা কাউকে হয়তো একবার দেখেছি, কাউকে সেটাও দেখা হয়নি। তবুও একদিন যদি কেউ ভিডিও না দেয় বা পরপর দু তিন দিন হয়তো হয়ে গেছে ভিডিও আসছে না, একটা কিন্তু চিন্তা হয় ভেতরে ভেতরে যে কি হলো, ও আসছে না কেন, ওকে দেখতে পাচ্ছি না কেন। তখন আমরা হয়তো হোয়াটসঅ্যাপ মেসেজ করি বা হয়তো ভিডিওতে জিজ্ঞাসা করি কি হয়েছে, বা হয়তো কল করি। তো এরকম আর কি ব্যাপারটা। তো এখানে আমি মানে কি নাম বলবো, এখন যেরকম আমাদের যেটা একটা হয়ে গেছে বন্ধুত্বের সম্পর্ক, কিন্তু প্রথম দিকে তো আমাদের সেই জিনিসটা ছিল না। আমরা যে আস্তে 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 সকলের খুব মনের কাছাকাছি বা হৃদয়ের কাছাকাছি আমরা যে হয়ে গেছি, তো তখন এটার তো কোনো নাম ছিল না। এটার তো একটা আত্মিক টান বা একটা বন্ধন আমরা সবসময় অনুভব করেছি বা করছি, আগামীতেও নিশ্চয়ই করব। তো সেটা সকলের, আমার মনে হয় এটা সকলের একই মত। মানে আমি যে কথাটা বললাম, আমরা যেটা হ্যাশট্যাগ আমরা সকলেতে আছি, আমাদের সকলের মনের ভাব এইটাই, আমার যতদূর বিশ্বাস। তো সেই জন্যে সব সম্পর্কে কী নাম হয়, ভালোবাসার ভালোবাসার নাম যদি হয় তো সেটা তো আমার মনে হয় সেটা হচ্ছে সব থেকে বড় সম্পর্ক, বা সেটা হচ্ছে সব থেকে বড় নাম। সব সম্পর্কে তো রেজিস্ট্রেশন হয় না, যেরকম বন্ধুত্বের সম্পর্ক, এটা এমনই মজবুত একটা সম্পর্ক, এখানে কোনো রেজিস্ট্রেশনের কিন্তু প্রয়োজন পড়ে না। যে লিগাল কোনো প্রুফ লাগবে একটা বন্ধুর সাথে আর একটা বন্ধুর সম্পর্কে, সেটা কিন্তু লাগে না। তো আমার মনে হয় যে সম্পর্কগুলোতে একটা লিগাল একটা একদম লিগাল স্ট্যাম্প দেওয়ার পর থেকে যে সম্পর্কগুলো শুরু হয়, যে রেজিস্ট্রি করে ফেললাম, রেজিস্ট্রি হলো, ম্যারেজ সার্টিফিকেট থাকলো, যে সম্পর্কগুলো যেগুলো আইনত সিদ্ধ সম্পর্ক, যেগুলোতে প্রুফ আছে যে ওর সাথে আমার এই সম্পর্কটা আছে বলে, বা মানে যে যার যা হয়, যে যার সম্পর্কে যা হয় আর কি, এটার একটা লিগাল ডকুমেন্ট আছে, একটা প্রুফ আছে। তো এই সম্পর্কগুলো তো সেই মানে আইন প্রথমে একটা স্ট্যাম্প দিচ্ছে, তারপরে সম্পর্কগুলো শুরু হয়। তার মানেই আমার যেটা মনে হয়, জানি না এই কথাটা কতখানি ঠিক, এই জিনিসটা আমার অনেকবার মনে হয়েছে, তার মানে কি এই সম্পর্কগুলো এতটাই পলকা যে যখন তখন ভেঙে যেতে পারে, সেই জন্যে লিগাল একটা প্রুফ বা লিগাল একটা স্ট্যাম্পের একটা দরকার পড়ছে, যে যাতে ভেঙে যেতে না পারে। এটা অন্যভাবে অনেকে মানে করতে পারে যে অনেকে অনেক রকমভাবে সম্পর্ক নষ্ট করে দিয়ে চলে যেতে পারে, যাতে সেই জিনিসটা না হয়, যাতে সম্পর্কটাকে ওরকমভাবে ধরে রাখা যায়, সেই জন্য একটা লিগাল প্রুফ বা একটা লিগাল ডকুমেন্ট বা একটা লিগাল একটা স্ট্যাম্পের প্রয়োজন হয়। এটাও হতে পারে একদিক থেকে। বা অপর দিক থেকে যেটা আমার মনে হয় যে হয়তো ভীষণ পলকা সম্পর্ক, হয়তো ভাঙতেও পারে খুব তাড়াতাড়ি, হয়তো সেখানে স্টেবিলিটি হয়তো অনেকখানি কম হতে পারে, ভীষণ মশা কামড়াচ্ছে হতে পারে। তো সেই জন্যে হ্যাঁ সেটা আগে থেকেই এরকমভাবে মজবুত করে দেওয়া হলো যে কোনো কিছু হলে সেখানে আইনের একটা মানে কি বলবো, আইনের একটা রক্তচক্ষু সেখানে পড়বে বা অত সহজ হবে না আর কি। তো ঠিক আছে, ভালো কথা, কিন্তু আসলে যেগুলো মজবুত সম্পর্ক সেগুলোতে কিন্তু সেরকমভাবে আইনের অত একটা কিন্তু থাকে না। বন্ধুত্বের সম্পর্কে কি থাকে? দরকার পড়ে না। বা কিছু কিছু সম্পর্ক এমন হয় যে আমরা সোল টু সোল কানেকশান বলে থাকি, হ্যাশট্যাগ আমরা সকলেতে আমরা যারা আছি এটা আমরা ভীষণভাবে বিশ্বাস করি যে হয়তো পূর্বজন্মের কোনো একটা আনফিনিশড কিছু একটা ছিল, যেটা হয়তো এই জন্মে আবার আমরা করছি, বা পূর্বজন্মের হয়তো সবার সবাই আমাদের যাদের যাদের সাথে আমাদের লাইফ টাইমে দেখা হয় হয়তো তারাও পূর্বজন্মে আমাদের সাথে কখনো কখনো কোনো সম্পর্কে ছিল, যে এই জন্মে আবার হয়তো তাদের সঙ্গে দেখা হচ্ছে, যে কোনো সম্পর্কই।
তো সেরকম অনেক সম্পর্ক কিন্তু এরকম হয় যেগুলোর অ্যাজ সাচ কোনো নাম থাকে না, যেগুলো সমাজের কাছে সেরকমভাবে হয়তো অ্যাকসেপ্টেবলও নয় বা সেরকমভাবে হয়তো তার গ্রহণযোগ্যতা থাকে না, এরকম অনেকগুলো সম্পর্ক থাকে। তো সেই সম্পর্কগুলো অনেক সময় এরকম হয় যে কোনো মানুষের সাথে হয়তো হঠাৎ করে দেখা হলো, সেটা বয়স্ক মানুষ হতে পারে, ছোট কোনো মানুষ হতে পারে, সেম এজের কেউ হতে পারে, যে কেউ হতে পারে। যদি আমরা সোল টু সোল কানেকশানে যদি আমরা বিশ্বাস করি, তাহলে এরকম কিন্তু হয় যে কোনো একটা মানুষের সঙ্গে হয়তো আমার দেখা হলো, বা এই মানে কোনো একটা বাচ্চা যার উপর হয়তো আমি ভীষণভাবে একটা টান অনুভব করি, যে ওকে আমার মানে খুব ভালোবাসতে ইচ্ছা করে, ওকে হয়তো কতদিন না দেখলে আমার ভালো লাগে না। কোনো কোনো বাচ্চার সঙ্গে এরকম একটা বন্ডিং কিন্তু তৈরি হয়। বা এই যে আমার স্কুলেরই এরকম কিছু বাচ্চা আছে যাদের সব বাচ্চাকে ভালোবাসি, বাচ্চা তো ভালোবাসার জিনিস, প্রত্যেকটা বাচ্চাকে ভালোবাসি, কিন্তু কোনো কোনো বাচ্চার উপরে দেখেছি যে একটুখানি যেন বেশি টানটা একটু বেশি, এটা এটা আমার ক্ষেত্রে এটা হয়েছে। তো সেই জন্যে কিছু হয়তো একটা সেখানে ব্যাপার আছে, কিছু হয়তো একটা কিছু আছে যে তার উপরে হয়তো মানে মানে তার জন্য হয়তো মানে কি বলবো মানে মনটা বেশি টানে এরকম। তো এরকম অনেক সম্পর্ক এরকম কিছু কিছু থাকে যাদের হয়তো যাদের সঙ্গে হয়তো হঠাৎ করে দেখা হলো, কিন্তু দেখা গেল যে কয়েকদিনের সম্পর্কে তাদের সঙ্গে খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, খুব একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেল, একটা ফ্রেন্ডলি একটা কোনো কিছু হয়তো ভেতর থেকে ফিল করছি, একটা অ্যাফেকশান একটা ফিল করছি। তো এরকম হয়, বা হয়তো এরকম অনেক সময় হতে পারে যে হয়তো কারোর সঙ্গে হয় না যে কোনো কোনো মানুষ এমন থাকে যে কোনো সম্পর্কই নেই, কোনো নামই নেই, কিছুই নেই, কিন্তু কারোর সাথে তো কথা বলতে ভালো লাগছে, বা হয়তো মানে তার প্রেজেন্সটা একটা কোনো মানে ভালো একটা ফিলিং দিয়ে যাচ্ছে এরকম আর কি। তো এরকম কোনো কোনো ক্ষেত্রে কিন্তু হয়, বা এটা যে আমার ক্ষেত্রেও ঘটেনি তা কিন্তু নয়। আমার মনে হয় এটা প্রতিটা মানুষের ক্ষেত্রেই কোনো না কোনোভাবে হয়, কারণ বন্ধুত্বের যে একটা সম্পর্ক তার জন্য তো কোনো বয়স লাগে না। ছোট বা নিজের বয়সের থেকে ছোট মানুষের সাথেও বন্ধুত্ব হতে পারে, নিজের বয়সের থেকে অনেক বড় মানুষের সঙ্গেও বন্ধুত্ব হতে পারে, বা নিজের মায়ের বয়সী কারোর সাথেও বন্ধুত্বের একটা সম্পর্ক হতে পারে। ওয়েভলেন্থটা ম্যাচ করা ভীষণভাবে দরকার। তো আমার যেটা মনে হয় যে যে সম্পর্কগুলো ভীষণভাবে স্ট্রং, যে সম্পর্কগুলো ভেতর থেকে মজবুত, সেই সব সম্পর্কে এত এত কিছু লাগে না, কোনো রেজিস্ট্রেশন লাগে না, কোনো লিগাল কোনো স্ট্যাম্প লাগে না। আমার যেরকম মনে হয় এই সম্পর্কগুলো আসলেই খুব সুন্দর সম্পর্ক হয় বলে আমার মনে হয় যে এই সম্পর্কগুলো আসলেই হয়তো মজবুত। তো আমি যেরকম একজন মানুষ, আমি কখনোই কোনো সম্পর্কের নাম থাকবে তবেই সেটা সম্পর্ক, যে সম্পর্কগুলোতে নাম থাকবে না সেই সম্পর্কগুলোর কোনো গ্রহণযোগ্যতা আমার কাছে নেই, সেরকম একেবারেই নয়। কারণ আমার আমি একটুখানি অন্যরকমভাবে চিন্তাভাবনা করি, হয়তো একটুখানি স্রোতের বিপরীতে হতেও পারে। সোশ্যাল ট্যাবু কিছু কিছু জিনিস যেগুলো থাকে, সেই জিনিসগুলো আমার মধ্যে কখনোই ছিল না, আজও নেই, আর ভবিষ্যতেও থাকবে না। তো সেই কারণে নাম হলেই সম্পর্ক, আর নামবিহীন কোনো সম্পর্ক হতে পারে না, এটা আমার মনে হয় না। যেটা বললাম যে নামবিহীন সম্পর্কগুলো হয়তো বেশি ভালো হয়, সেখানে হয়তো কিছু তো একটা কানেকশান বা কিছু একটা বন্ডিং তো অবশ্যই থাকে। সেটা হয়তো পূর্বজন্মের কোনো কানেকশান, যেটা হয়তো সেই কারণেই হয়তো আবার এই জীবনে হয়তো এরকম কিছু মানুষের সঙ্গে দেখা হচ্ছে বা কথা হচ্ছে, বা আমরা তাদের খুব মানে কাছাকাছি বা ক্লোজ একটা মানে একটা ঘনিষ্ঠতা যেরকম তৈরি হয় আর কি, এরকম হয়তো হচ্ছে। যেরকম আমি আগেই বললাম হ্যাশট্যাগ আমরা সকলেতে আমাদের সবার সঙ্গে সবার যে একটা সম্পর্ক, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জন থাকি, সবসময় কাছাকাছি পাশাপাশি তো আর বসা হয় না, ঘুরতে যাওয়া হয় না, আড্ডা গল্প কিছুই হয় না, তবু একটা অদ্ভুত একটা টান আমরা অনুভব করি যে কেউ অসুস্থ থাকলে মনটা সবসময় মানে খুঁতখুত করে যে সে এখন কেমন আছে কেমন আছে। তো এইরকম একটা ব্যাপার আর কি। তো সেই কারণে আমার চিন্তা ভাবনাতে সম্পর্কের নাম থাকতেই হবে, এর কোনো মানে নেই, এর কোনো মানে আসলে জরুরি না, কিছু জরুরি না, এই জিনিসটা জরুরি না কোনোভাবে। তো আমার এরকমই মনে হয়, এরকমভাবেই আমি ভাবি লাইফ টাইমে কখন কার সঙ্গে দেখা হবে, কখন কার সঙ্গে ইন্টিমেসি হবে বা একটা আত্মিক একটা টান মানে ফিল হবে, সেটা হয়তো সেগুলো হয়তো আগে থেকেই হয়তো ডেস্টিন্ড থাকে, সেগুলো হয়তো আগে থেকেই হয়তো এটা মানে আমাদের আমাদের সাথে হয়তো এটা লেখা থাকে যে জীবনে কোন সময় কার সঙ্গে দেখা হবে। আর যত মানুষের সঙ্গে লাইফে দেখা হয় তার সব প্রত্যেকের পেছনেই কোনো না কোনো নিশ্চয়ই রিজন থাকে, সব কিছুর পেছনে পারপাস অবশ্যই থাকে, এমনি এমনি কোনো কিছুই লাইফে হয় না, বাই চান্স কোনো কিছু হয় না, যেটা সামনে আসছে সেটা অবশ্যই তার পেছনে নিশ্চয়ই কোনো রিজন আছে। তো সেই জন্যে এরকমভাবে ফিল করা যায় যে যে কোন মানুষটা কখন উপকারে লাগবে বা কোন মানুষটা কখন এসে হয়তো বিপদের সময় এমন একটা মানুষ হয়তো সামনে এসে দাঁড়ালো, মানে যার কথা হয়তো কখনো ভাবিইনি বা কখনো মনেও আসেনি যে এই মানুষটা হয়তো আমাকে বিপদের সময় সাহায্য করতে পারে। তো ওইগুলো আগে থেকেই ঠিক করা থাকে, ওই ভগবানের রূপে হয়তো কিছু কিছু মানুষ জীবনে আসে, তো সেগুলোর তো কোনো অবভিয়াসলি নাম থাকে না। কোনো মানুষ হয়তো রাস্তায় কোনো কেউ বিপদে পড়েছে, সে হয়তো তাকে উঠিয়ে হসপিটালে ভর্তি করে সমস্ত কিছু করে টোরে সে হয়তো চলে গেল, আর হয়তো কোনো সময় হয়তো সেরকমভাবে হয়তো দেখাও হলো না। তাহলে এই মানুষটিকে নিশ্চয়ই হয়তো তার সঙ্গে কোনো না কোনো কানেকশান অবশ্যই ছিল, বা হয়তো সে ঈশ্বরের বেশি এসছে। তো এগুলোই হচ্ছে ব্যাপার যে যে লাইফে যখন অসুবিধায় পড়া যায় তখন যে মানুষগুলো সঙ্গে থাকে বা যে থাকে সঙ্গে, সেই হচ্ছে সেটাই হচ্ছে আসল সম্পর্ক। আমার যেটা মনে হয় যে সুখের দিনে অনেক মানুষ থাকে, অনেক অনেক জিনিস অনেক লোক থাকে, বা এই যে যে সমস্ত সম্পর্কগুলোর নাম আছে, বিপদের দিনে কিন্তু এই সম্পর্কগুলো একটুখানি দূরে সরে যায়। এই সম্পর্কগুলো কিন্তু খুব একটা তখন এদের দেখা সাক্ষাৎ পাওয়া যায় না, কিন্তু তাদের প্রত্যেকের বড় বড় নাম আছে, এ আমার ও হয়, ও আমার সে হয়, ও আমার তাই হয়, এরকম হয়। কিন্তু বিপদের সময় কিন্তু অনেক সময় কোনো এমন মানুষ এসে উপকার করে দিয়ে যায় যে তার কথা হয়তো কখনো ভাবাই হয়নি। তো আমার কাছে সেটাই হচ্ছে আসল সম্পর্ক, যে অসময় পাশে থাকে, যে অসময় মানে মানে পাশে এসে দাঁড়ায় বা সঙ্গ দেয়, এগুলোই হচ্ছে আমার কাছে আসল সম্পর্ক। সেখানে নাম থাকুক না থাকুক, যাই থাকুক, আমার সেটা নিয়ে সত্যি কথাই কোনো মাথা ব্যথা থাকে না। আর যে মানুষটা আমার বিপদের সময় আমার পাশে এসে দাঁড়িয়েছে বা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সেই মানুষটা তো অবশ্যই আমার কাছে ঈশ্বরের একটা রূপ। আর সেই কৃতজ্ঞতা তো সারা জীবন আমার মধ্যে থাকবে বা থাকে। তো সেই জন্যে এরকমই আমার মনে হয়। তো যাই হোক, আমি এরমভাবেই বললাম, জানি না কি বললাম, <laughs> কিছু ভুলভাল বলা হলো কি না। যাই হোক, যেরকম বিশ্বাস করি সেরকমই বললাম। তো তোমরা যদি শোনো তো জানিও। আজকের মতো এতটুকুই রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। আজকের মতো এতটুকুই থাক, আবার আসবো পরবর্তী কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।